আগামী যে নির্বাচনটা, কেউ চাচ্ছে সংস্কারের পরে, কেউ চাচ্ছে আগের নির্বাচন পরে সংস্কার, এ বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত একটু জানাবেন।
দেখুন, একটা কথা বলতে চাই, সংস্কারের দোহাই দিয়ে যদি আমরা লেন্দি করি তাহলে ফ্যাসিস্ট সরকার মাথাচাড়া দিয়ে উঠতে পারে।
বিএনপি'র ৩১ দফা কর্মশালা থেকে যে বার্তা জননেতা তারেক রহমান দিলেন, সেটা আপনারা নিজ নিজ এলাকায় কিরকম প্রচারণা চালাচ্ছেন একটু জানাবেন।
আমাদের যে কর্মসূচি দেশ নায়ক তারেক রহমান সাহেব দিয়েছেন, এটাকে আমরা আদর্শ ধরে সারা বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে মানুষের কাছে এটা আমরা পৌঁছে দেব। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শ গড়া এই সংগঠন, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া এবং সর্বোপরি বাংলাদেশের মানুষের নয়নের মণি জনাব তারেক রহমান যে নির্দেশনা আমাদেরকে দিয়ে যাচ্ছেন, সেই নির্দেশনাগুলো আমরা জনগণের কাছে পৌঁছানোর জন্যে আমরা চেষ্টা চালিয়ে যাচ্ছি এবং শহর থেকে গ্রাম পর্যন্ত, পাড়ায় পর্যন্ত মানুষের কাছে পৌঁছানোর জন্য এটা আমাদের দায়িত্ব বলে আমরা সেভাবে কাজ করে যাচ্ছি।
কিরকম সাড়া পাচ্ছেন জনগণ থেকে?
আমরা ব্যাপক সাড়া পাচ্ছি। সদ্য দুর্নীতিমুক্ত, ফ্যাসিবাদ মুক্ত এই বাংলাদেশের জনগণ এখন খুবই উজ্জীবিত। তারা একটি শোষণমুক্ত সমাজ চায়, দুর্নীতিমুক্ত দেশ চায়, মানুষের বাক স্বাধীনতা চায়। যে সরকার, বিগত সরকার কথা বলার আমাদের অধিকার কেড়ে নিয়েছিল, হরণ করেছিল বাক স্বাধীনতা, আমরা পুনরায় সেই সুন্দর বাংলাদেশ দেখতে চাই, যে বাংলাদেশের প্রত্যেকটা মানুষ মানুষের কথা বলার সুযোগ পাবে, মানুষের মতামত প্রকাশ করার সুযোগ পাবে, গঠনমূলক সমালোচনা করার সুযোগ পাবে। সেই দিকটাকে আমরা বেশি করে প্রাধান্য দিচ্ছি।
ওই আগামী যে নির্বাচনটা, কেউ চাচ্ছে সংস্কারের পরে, কেউ চাচ্ছে আগের নির্বাচন পরে সংস্কার, এ বিষয়ে আপনার ব্যক্তিগত মতামত একটু জানাবেন।
দেখুন, একটা কথা বলতে চাই, সংস্কারের দোহাই দিয়ে যদি আমরা লেন্দি করি তাহলে ফ্যাসিস্ট সরকার মাথাচাড়া দিয়ে উঠতে পারে। আমরা ইতিমধ্যে দেখেছি সংস্কার করতে গিয়ে সর্ব জায়গায় কিন্তু সংস্কার করা সম্ভব নয়। যতক্ষণ পর্যন্ত একটা রাজনৈতিক সরকার না আসবে ততক্ষণ পর্যন্ত এই সংস্কারটা কিন্তু মানুষের কাছে গ্রহণযোগ্য অত বেশি হবে না। সুতরাং আমরা চাই একটা সুষ্ঠু নির্বাচন হোক, যারা এই গণতন্ত্রের জন্য, ফ্যাসিবাদ মুক্ত করার জন্য যারা রাজপথে জীবন দিয়েছেন, যারা জীবনকে উৎসর্গ করেছেন, তাদেরও মূল্যায়ন হোক।
তাদের সংসার কিভাবে চলবে, তাদের জীবন কিভাবে চলবে, তাদের পরিবার কিভাবে চলবে, সেটাকে আমাদেরকে প্রায়োরিটি দিতে হবে, তাদেরকে আগে রাখতে হবে এবং তাদের আত্মার মাগফিরাত কামনা করার জন্য, তাদের রুহের মাগফিরাত কামনা, তাদের আত্মার শান্তির জন্য একটা সুন্দর এবং নিরপেক্ষ নির্বাচন খুবই প্রয়োজন। যদি নিরপেক্ষ নির্বাচন আমরা উপহার দিতে পারি, তাহলে তাদের আত্মাও শান্তি পাবে এবং ফাঁসিবাদ মুক্ত একটা দেশ গঠনে মানুষ অনেক উজ্জীবিত হবে। মানুষের আকাঙ্ক্ষা আমি মনে করি সেই জায়গাটাই। সুতরাং নির্বাচনটা দেওয়া খুবই জরুরি এবং প্রয়োজন বলে মনে করি।
আর এই মুহূর্তে বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় দল হচ্ছে বিএনপি। আগামী নির্বাচনে 2025-এ যদি নির্বাচন হয়, আজকের এই সমাবেশে থেকে দেশবাসীকে কি বার্তা দিবেন?
আমরা দেশবাসীকে এই বার্তা দেব এবং দেশ এবং জনগণের স্বার্থে বিএনপি দলটি গঠিত হয়েছে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেব যে আদর্শ নিয়ে একটা দল গঠন করেছিলেন, সেই দলের আদর্শ হলো এখনো গ্রাম পর্যন্ত, মানুষের পর্যন্ত কল্যাণকর একটা দিক। আমরা মনে করি যে বিএনপির সংখ্যাগরিষ্ঠতা পাবে, এটা আমরা নিশ্চিত। আমরা সহনশীল চাই, দুর্নীতিমুক্ত দেশ চাই এবং জনাব তারেক রহমানের দিক থেকে বলা হয়েছে কোনো ছাড় নয়, কেউ দুর্নীতি করতে পারবে না, কেউ কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত হতে পারবে না। আমরা মানুষের কাছে যে আমাদের মহত্বটুকু, আমাদের উদারতাটুকু মানুষের কাছে আমরা প্রকাশ করতে চাই এবং আবারও বলতে চাই, একটা সুষ্ঠু নির্বাচন খুবই প্রয়োজন এবং আমরা আশা করি বিএনপি সংখ্যাগরিষ্ঠতা পাবে ইনশাআল্লাহ।
ওকে, ধন্যবাদ। আপনার নাম পরিচয়টা একটু বলুন।
আমি প্রফেসর মোহাম্মদ আব্দুর রাজ্জাক, বিভাগীয় চেয়ারম্যান, সমাজকর্ম বিভাগ, মোহাম্মদপুর কেন্দ্রীয় কলেজ, ঢাকা।
ধন্যবাদ আপনাকে।
আপনাকে অনেক ধন্যবাদ।